আজকে কিন্তু সকাল সকাল চলে এসেছি ছোটুদার ডালপুরির দোকানে। দাদা কেমন আছো?
ভালো চলছে।
আচ্ছা, তো আজকে মোটামুটি দোকান কটায় খুললে? 9টা বাজলো তো।
9টাই টাইম আছে আমার।
9টাই টাইম আছে তাই তো? আচ্ছা, তো এখানে কিন্তু রয়েছে দাদার দোকানের ডালপুরি। এটা কি রয়েছে দাদা? আলুর সবজি, আলুর দম।
আলু দম কষা,
আচ্ছা, আর এটা কি?
ওটা সয়াবিন ছোলা, ছোলা।
সয়াবিন আর ছোলা দিয়ে। আচ্ছা আচ্ছা। সঞ্জয় দা মোটামুটি কতদিন এখানে বসছো?
এখানে 30 বছর বেশি হয়ে গেছে।
30-32 বছর হয়ে গেছে। আচ্ছা, শুরু থেকে ডালপুরি বিক্রি করো?
5টা বললো না,
শুরু থেকে ডালপুরি বিক্রি করো দাদা?
আমি শুরুর দিন।
আচ্ছা আচ্ছা। ডালপুরির দাম কি রাখছো এখন?
5টা 30 টাকা।
5টা 30 টাকা প্লেট। কেউ যদি কম নিতে চায়, কেউ যদি ধরো 5টা খেলো না?
একটা খেতে পারে 6 টাকা।
আচ্ছা, 6 টাকা পিস। আচ্ছা, 5টা নিলে দামটা একটু কম পড়ছে না?
না না, একই দাম, একই।
একই? আচ্ছা, 30 টাকা। আর দাদা, এই যে সয়াবিন আর ছোলার যে সবজিটা, এটার ভেতরেও কি পেঁয়াজ রসুন নেই তাই তো?
না, যে কোনো ভেজ, পেঁয়াজ আলাদা পাবে যে চাইলে।
মানে পিওর ভেজ তোমার দোকানের সমস্ত খাবার, যে চাইবে সে পেঁয়াজ আচ্ছা নিতে পারে। আর দোকান মোটামুটি খুলছো 9টায়, কটা অবধি থাকছো? দোকান খোলা কটা অবধি থাকছে?
একটা পর্যন্ত।
দুপুর 1টা। যে কিন্তু রয়েছে দাদার দোকানের লঙ্কা। দাদা, এই লঙ্কাটা কিভাবে বানানো একটু বলে দাও না।
ও যেরকম আলুদম বানায় সেরকম।
মানে ওটা তোমার রীতিমতন আচারের মতন লঙ্কা, মানে আচারি লঙ্কা যেটা বলে সেটা কি?
হ্যাঁ হ্যাঁ, ও भी নিরামিষ,
ওটাও নিরামিষ? আচ্ছা আচ্ছা। লঙ্কার আচারটা ট্রাই করবো, কিন্তু তুমি বলো ওটা কিছু টক টক না পিওর এমনি?
টক সব কিছু নেই, টক নেই।
হ্যাঁ, টক নেই তাই তো? ঝাল। আচ্ছা আচ্ছা। এখানে যেমন দাঁড়িয়ে খাওয়ার বেশ ভালো ভিড় তোমরা দেখতে পাচ্ছ, তেমন পার্সেলও কিন্তু দাদা দিচ্ছে।
ও বানাবার রাস্তা ভাঙছে তো
এই যে এখন পার্সেল রেডি হচ্ছে।
दो जगह कर दिए।
ও ছোটুদা, বলছি যে কিভাবে আসবে, কেউ যদি আসতে চায় একটু বলে দাও।
তো হাজরা মোড় তন্দুরি দরবার লেমন টি শক্তি দোকানের পিছনে।
আচ্ছা, তন্দুরি দরবারের একদম অপোজিটে তাই তো? হাজরা মোড় থেকে নেমে কোন দিকে আসতে হবে?
হ্যাঁ, তন্দুরি দরবার।
কালীঘাটের দিকে। আচ্ছা দাদা, একটা জিনিস বলো, এই যে ডালপুরি এর ভেতরে ডালের যে পুরটা দেওয়া আছে, কি ডাল?
ছোলা ডাল, ছোলা ডাল, ছোলা ডাল,
ছোলার ডাল। আচ্ছা, আর এইটা কি নিরামিষ? মানে যে আলুর যে দমটা দিচ্ছ নিরামিষ, পেঁয়াজ রসুন আদা কিছু নেই?
আলুদম নিরামিষ। আদা থাকবে, পেঁয়াজ রসুন থাকবে না।
আচ্ছা আচ্ছা, যেদিন কারোর ভেজ থাকবে সে সেদিনও এটা খেতে পারবে তাই তো?
যে কোনো দিন খেতে পারে, কোনো দিন।
আচ্ছা আচ্ছা।